আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রান্না করতে যাচ্ছি মুরগি। তো এটা মূলত হচ্ছে সোনালি মুরগি। এটা এখন আমরা পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা করব বা ভুনা করব। তো প্রথমে তেলে এখানে আমি গোটা মশলা দিয়ে দিয়েছি, এরপর পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে তেলের মধ্যে। এখন গুঁড়ো মশলা দিলাম, হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়া। এখন আবার এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মশলা আসলে যত কষানো হয় ততই কিন্তু তরকারির স্বাদ বেড়ে যায়। এখন একটু সামান্য পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি মুরগিগুলো, মুরগির পিসগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। মুরগি বা যে কোনো মাংস হোক, এটাকে ভালো করে মশলার সাথে মিক্সড করে কষানো হলে সেটা খেতেও টেস্ট হয় আর কালারটাও খুব সুন্দর আসে। তো এই তো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এই তো আমার চিকেন রান্না রেডি। সো দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা অনেক সুন্দর এসেছে। সো thanks everyone, Allah Hafiz.